চাঁদপুরের হাইমচর উপজেলার দুই নং আলগী দুর্গাপুর উত্তর ইউনিয়নে বিএনপির ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের জন্য দোয়া ও মিলাদ অনুষ্ঠিত। মঙ্গলবার তিন সেপ্টেম্বর বাদ আসর আনন্দবাজার জামে মসজিদে তিন নং ওয়ার্ড বিএনপির আয়োজনে এই দোয়ার আয়োজন করা হয়। দোয়ায় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত নিরীহ ছাত্র জনতার রুহের মাগফিরাত কামনায় দোয়া করা হয়।
করে দিয়েছ আল্লাহ। গোটা জাতিকে তুমি স্বাধীনভাবে আবার জমিনে বিচরণ করার জন্য ছেড়ে দিয়েছো আল্লাহ। রব্বি করিম, যারা কথা বলার মতো সেই সাহস পেত না, কথা বলার মতো জায়গা পেত না আল্লাহ। শুধু তাই না, তোমার দরবারে আজকে মোনাজাতের মাধ্যমে শুকরিয়া, যে নেত্রীকে সামান্য কয়েক টাকার জন্য মামলা দিয়ে হাসপাতালে হাসপাতালে বেডে রেখে দিয়েছিল আল্লাহ। এমন মানবাধিকার কোথায় আছে? এমন মানবাধিকার কোথায় আছে? একটা মানুষ মরে যায়, উন্নত মানের চিকিৎসা নেওয়া তার বাধা হয়ে দাঁড়িয়েছে। উন্নত।
দোয়ার পূর্বে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন আলগী উত্তর ইউনিয়ন বিএনপির সভাপতি জয়নাল আবেদিন মাস্টার।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য দোয়া করা হবে। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধে যারা নিহত হয়েছেন তাদের জন্য দোয়া করা হবে। আপনারা জানেন, দ্বিতীয় মুক্তিযুদ্ধ গত পাঁচই আগস্ট যে স্বাধীনতা লাভ করেছে, সেই স্বাধীনতা যুদ্ধে তথা মুক্তিযুদ্ধে যারা প্রাণ দিয়েছেন, যারা আহত হয়েছেন, তাদের প্রত্যেকের জন্য দোয়া করা হবে।
এ সময় উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক নজির আহমেদ দেওয়ান, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ খলিলুর রহমান, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মতিন গাজী, তিন নং ওয়ার্ড বিএনপির সভাপতি জাহাঙ্গীর গাজী, সাধারণ সম্পাদক স্বপন ঢালী, সাবেক সাধারণ সম্পাদক শাহ আলম গাজী, দুই নং ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুর রহমান, উপজেলা ছাত্রদলের সাবেক সহ-সভাপতি রাসেল, ইউনিয়ন যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আলম দেওয়ান, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক কাজী মোহাম্মদ মিলন, ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মোহাম্মদ সুমন পাটোয়ারি, তিন নং ওয়ার্ড যুবদলের সভাপতি মনির হোসেন সোহেল গাজী, সাধারণ সম্পাদক মোহাম্মদ নাজমুল হোসেন, পাঁচ নং ওয়ার্ড যুবদলের সভাপতি মনির সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। দোয়া অনুষ্ঠান পরিচালনা করেন আনন্দবাজার জামে মসজিদের খতিব মাওলানা দেলোয়ার হোসেন।